বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই বর্ধিত সভায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এই বর্ধিত সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা বিগত পনেরো বছর ধরে এই ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনা সরকারের নির্যাতন, নিপীড়ন, গুম, খুমের মধ্যে আমাদের বিএনপি পরিবারের হাজার হাজার নেতাকর্মীরা গুম হয়েছেন, মামলা খেয়েছেন, নির্যাতিত হয়েছেন। আমরা আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য কেন্দ্রীয়ভাবে এবং জেলার বিভিন্ন কর্মসূচিতে আমাদের এই মাতামুহুরী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আমরা অংশ নিয়েছি। আমাদের সেই আমাদের উপজেলাটা বিএনপি অধ্যুষিত ও সুসংগঠিত উপজেলা। এখানে আমরা সালাউদ্দিন ভাইয়ের নির্দেশনায় যে কোনো কর্মসূচি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরামর্শের নির্দেশনায়, আমাদের সালাউদ্দিন ভাইয়ের নির্দেশনায় আমরা যে কোনো কর্মসূচিতে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। আজকে যে বর্ধিত সভা, আমরা অনেক দিন পরে এই বর্ধিত সভা, প্রায় পনেরো বছর পর, আপনারা জানেন গত পাঁচই অগাস্ট, জুলাই অগাস্টের বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাধ্যমে রক্তক্ষয়ী রাজপথে রক্তরঞ্জিত এই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পরে আমরা লক্ষ্য করেছি যে এই হাসিনা ফ্যাসিস্ট এবং গণহত্যাকারীর দেশীয় বিদেশি দোসরেরা বারবার এই ইন্টারিম গভর্নমেন্টকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য বারবার আপনার ধারাবাহিক ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই ষড়যন্ত্র থেকে আমরা নেতাকর্মীরা যাতে সতর্ক থাকেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই বারবার আমাদেরকে আমাদেরকে সতর্ক করেছেন। সে লক্ষ্য নিয়ে আজকে এই বর্ধিত সভা, এই বর্ধিত সভা এসে আমি সত্যি গর্বিত। আপনারা জানেন সারা বাংলাদেশের যতগুলো উপজেলা আছে, এই উপজেলার শুধু এখানে আসতে পেরেছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি। প্রেসিডেন্ট এবং সেক্রেটারিরা এখানে এসেছেন এবং উপজেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে নেতৃবৃন্দরা এসেছেন। আজকে আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে আগামী নির্বাচনের জন্য এবং যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক করবেন এবং আগামী নির্বাচনকে নির্বাচনের জন্য আমরা জেলা উপজেলা পর্যায়ে এই তৃণমূল পর্যায়ে আমরা কিভাবে সুসংগঠিত হব এবং কিভাবে আমরা এই নির্বাচনের জন্য প্রস্তুত হব সে বিষয়ে আমাদেরকে নির্দেশনা দেবেন। সেই নির্দেশনা অনুযায়ী ইনশাল্লাহ আমরা নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা অনেক বেশি উজ্জীবিত। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মতো একজন বিচক্ষণ চৌকস আমরা নেতা পেয়েছি। আল্লাহ রহমতে যদি বিএনপি জনগণের সুযোগ পাই, তাহলে আমরা আমাদের এই চেয়ারম্যানকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে পাবো ইনশাল্লাহ, এবং আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা একজন বড় মন্ত্রী হিসাবে পাবো, এই আশায় বুক বেঁধে আছি আমরা। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আগামীতে এই বাংলাদেশে জনগণের ভোটের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারেন এবং আমরাও নেতাকর্মীরা ইনশাল্লাহ অনেক বেশি উজ্জীবিত, অনেক পরিশ্রম করে যাচ্ছি যাতে আমাদের দলকে আরও বেশি গতিশীল সুসংগঠিত করতে পারি। এবং আমরা প্রতিটি উপজেলা, বিশেষ করে আমি কক্সবাজারের কথাই বলতে পারবো, প্রতিটি উপজেলা এখানে যেহেতু আমাদের সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে সব কমিটি এখন পূর্ণাঙ্গ কমিটি হিসাবে আছে, অত্যন্ত অঙ্গ সংগঠনের প্রত্যেকটা দল এখন খুবই উজ্জীবিত। প্রত্যেকটা অঙ্গ সংগঠন যুবদল বলেন, শ্রমিক দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, ছাত্র দল বলেন, মৎস্যজীবী দল বলেন এবং কৃষক দল বলেন, মহিলা দল বলেন, উলামা দল বলেন, প্রত্যেকটা দল ইনশাল্লাহ এই কক্সবাজার জেলার প্রতিটি উপজেলায় পূর্ণাঙ্গ কমিটি রয়েছে এবং এই পূর্ণাঙ্গ কমিটি থেকে আমরা অত্যন্ত মানে সুসংগঠিতভাবে আমরা এই আমাদের জেলার সভাপতি সাধারণ চৌধুরী এবং সাধারণ সম্পাদক স্বপ্নাফার মাধ্যমে আমরা সব সময় ওখানে সুসংগঠিত আছি, উজ্জীবিত আছি এবং এখান থেকে কেন্দ্র থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দেবেন এবং আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাই যে নির্দেশনা দেবেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং যে কোনো এই ষড়যন্ত্রের ষড়যন্ত্র ফেসিস্ট হাসিনা হাসিনার দোসরদের ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা সাংগঠনিকভাবে অত্যন্ত সুসংগঠিত এবং আমরা সবসময় প্রস্তুত রয়েছি। এই আশা, এই প্রতিশ্রুতি জি,
আজকের এই বর্ধিত সভা থেকে আগামী নির্বাচন নিয়ে দেশবাসীকে কি বার্তা দিতে চান?
এই বর্ধিত সভা থেকে আমরা যে বার্তা দিতে চাই, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দল এবং এই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, গণমুখী দল। এই বিএনপি আপনি যেভাবে যেভাবে মাঠে ময়দানে যেভাবে কাজ করে, অন্যান্য কোনো দল সেইভাবে আপনার জনপ্রিয়তা পায় নাই। যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, সুষ্ঠু নির্বাচন যদি এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট যদি আপনি ব্যবস্থা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি আমরা টু থার্ড মেজরিটি নিয়ে ইনশাল্লাহ সরকার গঠন করতে পারবে বিএনপি। আমার পরিচয়টা হচ্ছে হেফাজতুর রহমান চৌধুরী টিপু। আমি কক্সবাজার জেলার মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। আমি আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা দুই হাজার পঁচিশে এসেছি। আমি কিছুক্ষণ পরেই বর্ধিত সভায় যোগদান করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির জন্য এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী মা জননী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার লন্ডন থেকে আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারেন, এই সে দোয়া করবেন। এবং আজকে যেহেতু এখন সময় হয়ে গেছে, আমি এখন ইয়েতে চলে যাব, বর্জিতে সবাই চলে যাব। আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে বুরের কথা এবং মিডিয়া নিউজ যারা এই আজকে আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.